ঠাডা ভাঙ্গা রোদ আছে, দুপুরের রোদ, 2টা 3টার রোদ, ওই রোদে দেখবেন কবুতর কিন্তু এই রকমের খোলামেলা না থাকিয়া খোপের ভিতরে আইন যেতে। আমরা দেখাই, এই দেখাই, হ্যাঁ, শরীরটা ভালো হইবে। আর কবুতর একটু উড়াফেরা করবে, কবুতরের শরীরটাও ভালো। চার প্রকারের নজর হয়ে থাকে সাধারণত, আরো থাকতে পারে এদিক ওদিক উনিশ বিশ এদিক থাকতে পারে না, কবুতরের আর কি ভালো হয়, মন মেজাজ টুর পুরো ফুরফুরা থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন দাদুরা, দুদুরা, কাকুরা, নেবরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাগো দোয়ায় ভালো আছি। সকাল সকাল আইয়াই কবুতরের খোপটা মেললে দিছি, সুন্দর মতো সব বাইরেই গেছে। হ্যাঁ, আর সকালবেলা যতই মনে করেন যে তীব্র রোদ চিনে, অত কিন্তু তীব্র না। হ্যাঁ, মানে আপনার যেটা সব ঠান্ডা জাতীয়। হ্যাঁ, কেননা যারা সকালবেলা ওঠেন, সকালের পরে আপনার যেহেতু ডাইরেক্ট রোদ ওঠে না, আগে আপনার যে ফর্সা হয়, পরবর্তীতে রোদ হয়, সেই রোদটা অনুভব করতে পারেন যারা সকালে নামাজ পড়তে ওঠেন বা সকালে কোনো কর্ম থাকলে ওঠেন, তারা মনে করেন যে এই রোদের ফিল্ডটা বোঝেন, অত একটা গরম না। যাই হোক, কথাগুলো ওই রকমের না, এই রকমের সকাল সকাল ছাড়লে কবুতরের আর কি ভালো হয়, মন মেজাজ টুর পুরো ফুরফুরা থাকে। হ্যাঁ, কারণ সকালে কবুতর ছাড়বেন তাহলে কি হইবে, ভালো হইবে, আপনিও একটু ঘোরাফেরা করবেন, আপনার শরীরটা ভালো হইবে, আর কবুতর একটু উড়াফেরা করবে, কবুতরের শরীরটা ভালো থাকবে। কেননা রোদে সব রোদই কিন্তু ভালো না, সকালের রোদটা ভালো। আর আপনার যে ই করেন ঠাডা ভাঙ্গা রোদ আছে, দুপুরের রোদ, 2টা 3টা রোদ, ওই রোদে দেখবেন কবুতর কিন্তু এই রকমের খোলামেলা না থাকিয়া খোপের ভিতরে আইন যেতে হয়। আর আমার কবুতর কিন্তু আপাতত সব কিন্তু ফিল্ডে আছে, বুঝতে পারছেন? যাই হোক, নজর অনেকেই আমরা নজর চিনি না সাধারণত আমাদের কান্ট্রিতে, মানে আমাদের আপনি যে কি এই দেশি কান্ট্রিতে বাংলাদেশে, চার প্রকারের নজর হয়ে থাকে সাধারণত, আরো থাকতে পারে এদিক ওদিক উনিশ বিশ এদিক থাকতে পারে না। যেরকমের সাপ চোখ, জলসা চোখ, মাকড়া চোখ, আর একটা কি দুই চশমা। হ্যাঁ, দুই চশমার রোডে কি কয়, মানে দুই রকমের চোখ, এই রকমের চোখ কেন এই থাকে। সাপ চোখ কি, সাপ চোখ আপনার যে সাদা, জলসা চোখ আপনার যে জন্ডিস কালার, আর আপনার যে মাকড়া চোখ ওই আপনার যে কালো কালার। হ্যাঁ, আর একটা আছে আপনি যে দুই চশমা যেটা বলছি, ওইটা আপনার যে দুই চোখ, এক চোখ আপনার যে সাপ চোখ, নাইলে জলসা, নাইলে একটা থাকে মাখরা, নাইলে ওটা থাকে সাপ চোখ, এই রকমের অবস্থা, ঠিক আছে? এই হলো আপনার যে চোখ, এই আপনার যে সাধারণত আমাদের বাংলাদেশে এই কয়টা চোখই থাকে মানে কবুতরের, বুঝতে পারছেন? মাঝখান থেকে কিন্তু আপনার যে লাউ গাছ দেখাইছি, লাউ গাছের কথাটা কই যে মন নাই, কেননা লাউ গাছটা লাগাইছি নিজের হাতে, সে কারণে মনে করেন যে টুর পুরো ভুরভুর হয়েছে। হ্যাঁ, আর নিজের হাতে না, একটা জিনিসের যত্ন করলে টুর পুরো ভুরভুর এমনি হয়। যাই হোক, লাউ গাছ যেহেতু দেখাইছি, তাইলে অন্য অন্য গাছ আছে নিচে লাগাই নে, হেইয়ে মনে করেন যে দেখাবো, নিচে যাই, নিচে যেয়ে হেপর দেখাই সুন্দর মতো, ঠিক আছে? চোখ সম্বন্ধে তো বুঝছেন। এখন আমরা চোখ টোক বাদ দিই, বাদ দিয়ে মরিচ খেতে আই। এই হলো আপনার যে মরিচ ক্ষেত, ক্ষেত আন বন্ধ হয় না, ক্ষেত কইলেও চলে, আন আপাতত চারার ক্ষেত। এটা হলো চারা, এইটা আপনার যে অন্য জায়গায় হোমানে লাগায়, বীজ লাগায় না, এইরকম হোমানে লাগায়, ওইন তুললেন নিয়ে এবার আরেক জায়গায় লাগায়, পরে আপনার যে কি হয়? কাঁচামরিচ হয়। এটা হলো পোম্বা ওরফে পেঁপো, দেখছেন পুরো ভরে গেছে। আর এইখানে যেটা দেখতে পারতেছেন এইটা আপনার যে ইয়া কচু, এই কচু গাছ আপনার যে বিশাল বড় হয়, হ্যাঁ, পাতাটা খায় না, ছোট কচু না, এইয়ার পাতা খায়, এইয়ার খায় আপনার যে গোড়ায়, হ্যাঁ, পুরা নিচে আপনার যে মুসার না হয় ওইয়া খায় আলুর নান। আর এইটা আপনার যে কুমার গাছ, কুমার গাছ এতটুকু পরিমাণ থাকলে নিচে আপনার নরম থাকে, উপরে খাইয়ে লায়, মানে সুবিধা হয়। সে কারণে মাঝে মধ্যে পানি দেওয়া লাগে, আর বেশি পানি দিলে কি পচে যায়, জানা লাগবে। আপনার যদি একটু কৃষি চাষ করেন বা কৃষি ফলান, তাহলে আপনার যে ওই সম্বন্ধে ধারণা লাগবে। কারণ অতিরিক্ত ভালোর ক্ষেত্রে দেওয়া যেতেছে নিচে আপনার যে পচতে যায়, এই লাউ গাছ, কুমার গাছ, হ্যাঁ, আবার অতিরিক্ত শুকনোর কারণে আপনার কি হয়, পোকামাকড়ে মনে করেন যে নিচ দেয়া খাই খুইলায় নরম পাইয়া। এটা হলো আপনার যে বেগুন গাছ, এটা আর আপনার যে তাল বেগুন কয় অনেকে, তাল বেগুন বলতে বুঝে যে সাইজটা বড় হয় সেখানে তাল বেগুন কয় এটা। আর এটা তো আপনারা সচরাচর সবাই জানেন, করলা, অনেকে কয় উস্তা। উস্তার করলা হইলো বড় যেটা ওইটার কয় করলা, আর যেটা ছোট ছোট হয় ওইটার কয় উস্তা। সম্পূর্ণভাবে ভাঙ্গাই দিলাম, ঠিক আছে। করলার পাতা কিন্তু অন্যান্য সবজি ওরফে ভেজিটেবলের চেয়ে করলার পাতাগুলো কিন্তু একটু সুন্দর তিনে, ওয়াও তিনে, বিউটিফুল তিনে, বুঝে মানুষে কাটতে থুইছে, হ্যাঁ, হাতে ধরে কাটতে থুইছে এই রকমের। আর করলার পাতার পোম্বা ওরফে আপনার যে কি জানো পেঁপে, হ্যাঁ, দোনোটার পাতাই কিন্তু মোটামুটি সেম, একটা ছোট একটা বড়, বা একটু উনিশ বিশ থাকতে পারে, মোটামুটি বলছেন, ঠিক আছে। যাই হোক, উস্তা আর করলা কোনটা এটা মনে করেন যে বুঝতে পারতেন। আর ড্যাম আছে, ড্যাম, এটা হলো আপনার যে ড্যাম, এটা যেকালে ছোট থাকে একালে ড্যাম হয়, আর যেকালে বড় হয়ে যায় একালে হয়ে যায় কলা গাছ, বুঝতে পারছেন? আর এটা বড় হইবে না, এটা হলো আপনার যে কলম, এইটা আছে আপাতত 2.5 ফুটের মতো, মানে পাতা পাতা বাদে 2.5 ফুটের মতো, এটা সর্বোচ্চ 3 ফুটের মতো হইবে, আর বেশি হইবে না। আর বেশি কলা দেবে কলম দিকটা এর বেঙ্গে ছোট থাকতে বীজ দেবে, ঠিক আছে। আর এটা হলো আমড়া গাছ, আমরা এও কলম। আমার এইখানে যা ফল ফলাদির গাছ দেখতে পারবেন সবই আপনার যে কলম। কেননা বাড়ির আঙিনা যদি কোনো ফল ফলাদির গাছ লাগান, যদি বড় হয় ওইটা পরবর্তীতে বাড়ির উপরেই ইফেক্ট পড়বে, হ্যাঁ, নানা রকমের ইফেক্ট পড়তে পারে, হ্যাঁ, মনে করেন বলা সম্ভব না, বুঝতে পারছেন? সেখানে কলম লাগাইবেন ভালো হইবে, বাড়ির আঙিনায় লাগাইবেন বা ছাদে লাগাইবেন, টবে লাগাইবেন, সুন্দর চিনাইবে, অত একটা বড় হইবে না। বড় হইলে মনে করেন যে আফ্রিকার জঙ্গলেই যাইবে, প্রতিদিন ঝাড়ু দিতে হইবে, আবার মনে করেন যে কি ডালপালা কাটতে দিতে হইবে, মানে অতিরিক্ত জাফর হইলে, অতিরিক্ত জাফর হইলে আপনার যে কিন্তু গাছে যদি বিরক্ত ফিল করেন, উঠতে যদি উঠে না পারে বা জাতা খায় বা অতিরিক্ত আপনার পাতার পাইনে মনে করেন যে বাড়তে পারতাছে না, ওদিকেও খেয়াল রাখতে হবে। আর এই রকমের হইলে কিন্তু গাছ কি হয় না, বেশি বৃদ্ধি পায় না। আবার গোড়ার মাটির ওইটা পরিষ্কার করে দিতে হইবে। এইটা হইলো সেই ড্যাম, যে ড্যামের কথা বলছি, ঠিক আছে। এইটা আর ওই আগে যে ড্যামের কথা বলছি, এই ড্যাম আর সেই ড্যাম হলো সেম ড্যাম, ঠিক আছে। এটা পাতাটা একটু বেশি। আর এই আমাদের কি পুকুরটা, এই পুকুরের ভিতরে আছে আপনার যে তেলাপিয়া মাছ, আর একটা আছে তেলাপিয়ার মাছের মতোই ওই রকমের দেখতে, এটা ঠোঁটটা টান দিলে বলে, হ্যাঁ, মির্গার কাপ না কি কাপ, কি কাপ জানো। যাই হোক, এই দুই প্রকার মাছই আছে। আর আমরা এটা সাইডে আপনার দিয়ে চারা লাগাইছি, কুমার চারা, হ্যাঁ, আর লাউ চারা, এই দুইটা মিলিয়ে লাগাইছি। আর যেটা দেখতে পারতাছেন কফি ওরফে চাপাতির মতো, এই হলো আপনার যে গোবর সার।
হ্যাঁ, মিলেই জিলাইয়ে খ্যার কুড়ে মিলাইয়ে হালাইয়ে এরপর আপনার যে উপরে চারা লাগাই দিছি, উর্বরতা অর্জন করবে ভরপুর লেভেলে। ঠিক আছে? পেয়ারা গাছও আছে, যা মনে করেন যে এখন পর্যন্ত পেয়ারা হয় নাই, এই যে নাকি হয়েছে অন্য অন্যটিতে পেয়ারা হয়েছে। হ্যাঁ, অত একটা জুইতে রয় না, কিরপেনে দুইতে রয় না, গাছ ছোট। হ্যাঁ, একটু মজাদার পেয়ারা হইবে বা একটু থাত জাতীয় পেয়ারা হইবে, মনে করেন যে হয় না, একটু বড় সড় হইলে ভালো হইতে। ঠিক আছে, যাই হোক, এটা কয়েকটা গাছে, সব গাছে না, কিছু কিছু গাছে ভালো পেয়ারা হয়, গাছের দোষ দিয়ে লাভ নেই, হলে মাইন্ড করবে। আমাদের ড্যাম ওরফে কলা গাছের নিচে আমরা কিছু পুষ্প আলু রোপণ করতাম। পুষ্প আলু বলতে এক পদের আলু আছে কচুর নাম দেখতে, কিন্তু এটা আপনার যে বলে মাইটি আলু। ঠিক আছে, ওই আলুটা ওষুধ আপনার যে লাল থাকে, ভাঙলে ভিতরে সাদা, সে কারণে বলছিলাম পুষ্প আলু, বুঝতে পারছেন? এখন কালাম খান চ্যানেলের কালাম খান সে মনে করেন যে গাড়াগাড়ি করতেছে, গাড়ি ঘুরে এবার মনে করেন যে উড়াইবে, এবার আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এর কিন্তু রিল্যাক্সে আরামদায়কভাবে উড়াইতে হয়। হ্যাঁ, উনিশ বিশ হইলে মাটির তলে থাকিয়ে যাবে খুব খাইয়ে, পরে আর রাস্তা উঠবে না, আর রাস্তা না উঠলে মাটির তলে থাকিয়ে যাবে অর্ধেক। হ্যাঁ, বিশেষজ্ঞ বুঝতে পারছেন? এই দেখতে কিন্তু এরকমের বিচ্ছিরি ওরফে কুৎসিত না, কিন্তু এরকমের বিচ্ছিরিও কুৎসিত না। এটা রূপ যেকালে বাইরে হইবে কি করতে হইবে, আর ফার্স্টে ধুইতে হইবে, ধুইয়া এরপর মনে করেন যে ভালো মতো পরিষ্কার হইবে, দেখবেন লাল টকটকা। হ্যাঁ, এরপর আপনারা দেখ কাটবেন, ভিতরে দেখবেন সাদা রুখে সাদা। এরপর ওইটারে সুন্দর মতো আলুর নান কাটকে রান দেখে সেই লাগবে। এই দেখেন, হ্যাঁ, এইটা আপনার যে একটু জার্মেগুত কালা আছে, পরেরটা আমরা দেখাই। এই দেখেন, হ্যাঁ, মানে সম্পূর্ণভাবে হালকা পাতলা দুই চারটে লালতা লালতা আছে যেরকমের, এটা যদি সম্পূর্ণ দোন হ্যালো মনে করেন যে লালতা লালতা আবরণটা বাইরে বের লেগে বলতে পুষ্পা কচু ওরফে আলু। যাই হোক ভিডিও পর্যন্ত, ভিডিওর মধ্যে ভুল ত্রুটি থাকলে ছোট সাথে এবং ক্ষমা দিতে রাখতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।